সাম্প্রতিক সময়ে ফেসবুকে একটা আলোচনা বেশ জোরে চলছে। অনেকে বলছে শিমুল ফিরছে, অনেকে বলছে একচল্লিশ থেকে আটচল্লিশ পর্ব পর্যন্ত শিমুল, bacchu আর আরেফিনকে দেখা যেতে পারে। কিন্তু এই খবরটা কতটা সত্য সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আসি bacchu ভাইয়ের কথায়। সম্প্রতি পরিচালক কাজল আরেফিনের এক পোস্ট দেখা গেছে bacchu ভাই আবার জেল থেকে বের হচ্ছে, পাশে আছে মালুদালাল আর পেছনে তার পুরনো সাঙ্গপাঙ্গরা। এখন প্রশ্ন হচ্ছে, সে কি আবার কোনো নতুন ষড়যন্ত্রে নামবে, নাকি পুরনো ব্যবসা লগেছি ডট কমের মতো কিছু চালিয়ে আবার মানুষের সাথে চাতুরি করবে? আসছে পর্বগুলোই হয়তো জানিয়ে দেবে নতুন রহস্যের গল্প। এবার আসি শিমুলের প্রসঙ্গে। ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে প্রিয় এবং মজার চরিত্রগুলোর একটি শিমুল শর্মা। কিছুদিন আগে সে শর্টকাট নামের একটি নাটকে প্রধান চরিত্র অভিনয় করেছে, যা মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। সেই নাটকের শুটিংয়ের কারণে শিমুল কিছুদিন ব্যাচেলর পয়েন্টে ছিল না। কিন্তু এখন যেহেতু শর্টকাট মুক্তি পেয়েছে, অনেকেই ভাবছেন হয়তো শিমুল আবারও ফিরে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে। তোমরাও কি চাও শিমুল ফিরে আসুক? কমেন্টে জানাও। আরেকটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে, আরেফিনও নাকি ফিরছে নতুন সিজনে। সে শুধু একটা চরিত্র ছিল না, সে ছিল ব্যাচেলার জীবনের মানসিক শান্তির প্রতীক। আরেফিনের সেই মাতাল হাসি, অদ্ভুত কথাবার্তা, সবকিছুই আজও ভক্তদের মনে গেঁথে আছে। এখনও সবাই আড্ডা দেয়, মজা করে, কিন্তু কোথাও একটা শূন্যতা থেকে যায়, যেখানে একদিন বসত আরেফিন। হয়তো এবার সে ফিরে আসবে, চায়ের কাপে, ছাদের হাওয়ায়, নতুন গল্প নিয়ে। তোমরাও কি চাও আরেফিনকে আবার দেখতে? কমেন্টে জানাও।